বিদ্যার নামে চলছে ব্যবসা। রাজ্য এখনো ব্যবসার সংস্থার হোর্ডিং থেকে বেশি দেখা যায় বিভিন্ন বিদ্যার সংস্থার হোর্ডিং তথা বিজ্ঞাপন। বিজ্ঞাপনের সংখ্যা যতটা বাড়ছে, শিক্ষার আঙ্গিনায় ততটাই ব্যবসা বাণিজ্য বাড়ছে। চিটফান্ডের মতো গজিয়ে ওঠা বিদ্যা ব্যবসার ফাঁদে পা দিয়ে এবারে প্রতারিত রাজ্যের ছাত্রছাত্রীরা। এমন একটি অভিযোগ ধরা পড়ল এমবিবি ক্লাব সংলগ্ন এস আর এডুকেশনের বিরুদ্ধে। বিস্তারিত জানতে গেলে জানা যায়, ছাত্রছাত্রীদের বিএড ভর্তি করার নাম করে টাকা হাতিয়ে নিচ্ছে উক্ত সংস্থাটি। উক্ত সংস্থাটি বহির্রাজ্যে বিএড পরীক্ষায় ভর্তি করানোর নাম করে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে রাজ্যের ছাত্রছাত্রীদের কাছ থেকে। পরবর্তীতে দীর্ঘ সময় কেটে যাওয়ার পর যখন ছাত্রছাত্রীদের বহির্রাজ্যের কোনো শিক্ষা কেন্দ্রে ভর্তি হয়নি, তখন তারা খোঁজ খবর নিতে উক্ত সংস্থায় গেলে সংস্থার কর্তৃপক্ষ জানান, ভর্তি সম্বন্ধিত কোনো বিষয় তারা জানেন না। যিনি টাকা নিয়েছিলেন ভর্তি করাবেন বলে তিনি একজন ঠকবাজ বলে জানান সংস্থার কর্তৃপক্ষ। তবে প্রশ্ন হলো, সংস্থার একজন কি করে সব টাকা নিয়ে চম্পট হতে পারে? বর্তমান সময়ে এই ধরনের প্রতারক সংস্থার কারণে মারাত্মক বিপদের মুখে রাজ্যের ছাত্রছাত্রী সহ রাজ্য সরকার এবং রাজ্যের শিক্ষা দপ্তর।
মাস আগে বিএডে ভর্তি হওয়ার কারণে এমবিবি এলাকায় এখানে এসআর এডুকেশন নামে একটি ইনস্টিটিউট আছে, যেখানে কলকাতাতে ডিস্টেন্সে বিএড বিএড এর কোর্স করার জন্য ভর্তি হয়। তো আমরা সবাই মিলে এখানে বিএড কোর্সের জন্য আমরা সবাই এক একসাথে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, সবাই একই ফ্রেন্ড সার্কেল। তো সবাই মিলে এখানে ভর্তি হয়। তো এখানে আসার পর এখানে থেকে বলা হয়েছিল যে আমাদের কলকাতাতে বিএড এর জন্য ভর্তি করা হবে, তার বিনিময়ে কিছু টাকার প্রয়োজন, অ্যাডভান্স দিতে হবে। প্রথম আমরা দশ হাজার টাকা না পনেরো হাজার টাকা, প্রথম আমরা পনেরো হাজার টাকা করে দিয়েছি, তারপরে দশ হাজার টাকা দিয়েছি, তারপর ইয়ের জন্য স্কলারশিপের জন্য আরো পাঁচ হাজার টাকার মতো দিয়েছি। টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি আমরা সবাই মিলে, সব মানে প্রত্যেকটা পার্সন একজন একজন করে সেরে। তো তারপর যখন আমাদের মানে কোনো এডমিশন হচ্ছে না, ফেজের পর ফেজ যাচ্ছে, কিন্তু আমাদের কোনো এডমিশন হয়নি। তারপর আমরা এসআর এডুকেশনে এসে বলি যে আমাদের কেন এখন পর্যন্ত মানে মানে এডমিশন হয়নি। তারপর ওরা বললো যে মানে কোনো কিছু জানে না, ওদের কি এখানে কোনো একটা মানে ফ্রড হয়েছে, একজন ফ্রড করেছে। আমি তো এসব ব্যাপারে জানি না, আমি তো এসআর এডুকেশন এসেছিলাম ভর্তি হওয়ার জন্য। তারা এখন মানে বলছে যে ওরা কোনো কিছু জানে না। যদি আমাদের সাথে এরকম হয় তাহলে মানে ইন ফিউচার অনেকগুলি স্টুডেন্টের সাথে এরকম হতে পারে, কারণ আমরা তো এখানে ভর্তি হওয়ার জন্য এসেছিলাম। তারপর দেখি কি এখন মানে এখন কোনো টাকা কোনো কিছু দেওয়া হচ্ছে না, কোনো এডমিশন দেওয়া হচ্ছে না। আমরা প্রথম বলেছিলাম যে আমাদের টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না, অ্যাটলিস্ট আমাদের এডমিশন করে দিও, তারা ওটাও হবে না। তারপর আমরা বলেছি এখন তাহলে আমাদের টাকা ফেরত দিয়ে দিতে, কারণ আমাদের এই ইয়ারটা লস, আম- এই এই একটা লস মানে আর কিন্তু এরকম অনেকজন স্টুডেন্টের সাথে এরকম হতে পারে ইন ফিউচার। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করছি যে এই বিষয়টা যাতে ভালো করে উনি দেখেন। এটা হচ্ছে এসআর এডুকেশন, যাতে মানে বন্ধ করা হয়, এরকম ফ্রড যাতে সবার সাথে প্রতারণা যাতে না হয়।
যাতে এটা বন্ধ করা হয়, এমন ফ্রড যাতে সব বন্ধ করা হয়, এমন ফ্রড এজেন্সি যাতে বন্ধ করা হয় খুব তাড়াতাড়ি সম্ভবত।
ওরা ওরা বিদ্যা ব্যবসা করছে, ওদের কথা বলতে গেলে ওরা বিদ্যা ব্যবসা করছে।
বিদ্যা ব্যবসা করছে।
S R education.